নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। যে খবরটা আপনাদের জানাই সেটা প্রাথমিক টেটের যে শূন্য পদ ছিল সেই শূন্য পদ নিয়ে supreme court আজকে একটি রায় দিয়েছে। বিচারপতি ঋষিকেশ রায় এবং প্রশান্ত এবং প্রশান্ত মিশ্র সরি বিচারপতি প্রশান্ত মিশ্র এবং বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চ সুপ্রিম কোর্টে তারা আজকে রায় দিয়েছে যে যে রায়টি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছিলেন সেই তাই সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়টাকে বাতিল করে দিয়েছে। কি রায়টা না, দু হাজার কুড়ি সালের প্রাথমিক শিক্ষা পর্ষদ এটি বিজ্ঞপ্তি জারি করেছিল যে ষোলো হাজার পাঁচশো মানে শূন্য পদের ভ্যাকেন্সি রয়েছে প্রাথমিক শিক্ষকের, সেখানে নিয়োগ করা হবে। এবং সেই নিয়োগের পর দেখা যায় তিন হাজার নশো উনত্রিশটি পদ খালি পড়ে রয়েছে। তো এই নিয়ে মামলা হয়। দু হাজার সতেরোর যারা টেট পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছিলেন তারা মামলা করেন, তারা জানান যে এই পদে তাদের তারাই দাবিদার, এই নিয়ে মামলা হয়। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চে তিনি জানান না, এটা দু হাজার চোদ্দো সালেরই যারা তারাই এই মেধা তালিকা মেধা অনুযায়ী ভর্তি হতে পারবেন। এরপরে এই বিষয়টা আপনার ডিভিশন বেঞ্চে যায় এবং ডিভিশন বেঞ্চে যাওয়ার পর সেটা কিন্তু দু হাজার সেটাতেও কিন্তু দু হাজার সতেরো সালের যে টেট পরীক্ষা যারা উত্তীর্ণ ছিল তাদের বিরুদ্ধে যায় এবং তারা সুপ্রিম কোর্টে যায়। তারা সুপ্রিম কোর্টে যে আপিল করে এবং supreme court আজকে রায় দিয়েছে যে এই যে প্রাথমিকের যে শিক্ষক পদ রয়েছে তিন হাজার নশো উনত্রিশটি পদ যেটা এখনো খালি পড়ে আছে, সেই পদ ভবিষ্যতে শূন্য পদের সঙ্গে মিলে যাবে। আমি আবার বলি, একটু জটিল বিষয়টা, যে আজকে supreme court যে রায়টা দিয়েছে, সুপ্রিম কোর্টের বেঞ্চ জাস্টিস ঋষিকেশ রায় এবং প্রশান্ত মিশ্রের বেঞ্চ নির্দেশ দিয়েছে যে প্রাথমিক শিক্ষক শূন্য পদে যে তিন হাজার নশো উনত্রিশটি পদ খালি পড়ে রয়েছে, যেটা জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় দু হাজার চোদ্দ সালের ক্যান্ডিডেটদের মেধা তালিকা অনুযায়ী পূরণের নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশটা বাতিল করে supreme court যে নির্দেশ আজকে দিয়েছে যে এই তিন হাজার নশো উনত্রিশটি পদ, সেই পদগুলো ভবিষ্যতে যে শূন্য পদ হবে সেই শূন্য পদের সঙ্গে মিলে মিলে যাবে, অর্থাৎ সমস্ত এক হয়ে যাবে এবং এখানে দু হাজার সতেরোর ক্যান্ডিডেট যারা তারাও আবেদন করতে পারবে। অর্থাৎ আবার এটা খুব জটিল বিষয়, আবার বলি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ, সিঙ্গেল বেঞ্চের নির্দেশ যে প্রাথমিকের শিক্ষক পদ যে মানে পুরো যেটা খালি ছিল, যে তিন হাজার নশো উনত্রিশটি পদ খালি নিয়ে নিয়ে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন তখন যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশটাকে বাতিল করে দিল supreme court. আবার একবার বলি যে প্রাথমিক শিক্ষক পদের যে তিন হাজার নশো উনত্রিশটি পদ খালি পড়েছিল, সেই পদ পূরণের যে নির্দেশ দু হাজার চোদ্দ সালের প্রার্থীদের টেট পরীক্ষায় উত্তীর্ণদের মেধা তালিকা অনুযায়ী করার নির্দেশ জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছিলেন, সেই নির্দেশকে আজকে মানে বাতিল করে দিল সুপ্রিম কোর্টের বিচারপতি প্রশান্ত ইয়ে প্রশান্ত মিশ্র এবং ঋষিকেশ রায়ের বেঞ্চ। তারা যে নির্দেশটা দিয়েছেন সেই নির্দেশটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তিন হাজার এই নশো উনত্রিশটি খালি প্রাথমিক শিক্ষকের পদ আগামী ভবিষ্যতে যে শূন্য পদ হবে এই শূন্য পদের সঙ্গে যোগ হয়ে যাবে, অর্থাৎ ভবিষ্যতে যে শূন্য পদ হবে সেই শূন্য পদের সঙ্গে যোগ হয়ে যাবে। এতে দু হাজার সতেরো সালে যারা যারা টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাও আবেদন করতে পারবেন। আমি হয়তো বোঝাতে পারলাম, হয়তো একটু জটিল বিষয়টা, যে এটাতে একটু বুঝে নেবেন যারা যারা শুনছেন একটু দেরিতে এলেন, যে কলকাতা হাইকোর্টের প্রাথমিক শিক্ষক নিয়োগের শূন্য পদ যেগুলো ছিল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই পদ পূরণের যে নির্দেশ দিয়েছিলেন, যে নির্দেশটা তিনি দিয়েছিলেন, সেই নির্দেশটা আজকে সুপ্রিম কোর্টে বাতিল হয়ে গেল। supreme court নির্দেশ দিল যে প্রাথমিক শিক্ষকের যে শূন্য পদ রয়েছে, যে বিজ্ঞপ্তিটা দু হাজার কুড়ি সালে হয়েছিল সেখানেই ষোলো হাজার পাঁচশো জনের পদ মানে পদের বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তার মধ্যে তিন হাজার নশো উনত্রিশটি পদ পূরণ হয়নি। এই তিন হাজার নশো উনত্রিশটি পদ নিয়ে যে নির্দেশ জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছিলেন সেই নির্দেশটা বাতিল হলো। supreme court নির্দেশ দিয়েছে যে এই যে পদ তিন হাজার নশো উনত্রিশটি পদ ভবিষ্যতে যে শূন্য পদ হবে তার সঙ্গে মিলে যাবে এবং দু হাজার সতেরো সালের টেট পরীক্ষার্থীরাও এই আবেদন করতে পারবে। এটা হয়তো বোঝাতে পারলাম আপনাদের। সুপ্রিম কোর্টে যখন মামলা চলছে, দু হাজার ষোলোর যে তালিকা বাতিল নিয়ে, চাকরি বাতিল নিয়ে মামলা চলছে জানেন, এবং সেই মামলা আগামী জুলাই ষোলোই জুলাই শুনানি হবে। তারই মধ্যে সুপ্রিম কোর্টে প্রাথমিক শিক্ষক যে শূন্য পদ নিয়ে যে নিয়োগ নিয়ে সেটা নিয়ে একটা রায় দিয়ে দিল আজকে supreme court, যে তিন হাজার নশো উনত্রিশটি প্রাথমিক শিক্ষকের পদ যেটা রয়েছে সেটা ভবিষ্যতে শূন্য পদের সঙ্গে মিলে যাবে, যোগ হবে, এবং যোগ হওয়ার পর এখানে দু হাজার সতেরো সালেরও সবাই অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশটা supreme court বাতিল করে দিল, এক নম্বর। দ্বিতীয় আর একটা আসি যে কলকাতা হাইকোর্ট একটা নির্দেশ আজকে দিয়েছে যে জানেন যে মানিকতলার উপনির্বাচন, মানিকতলা বিধানসভার উপনির্বাচন সেটা দীর্ঘদিন ধরে বন্ধ। দু হাজার বাইশ সালে এখানকার যিনি নির্বাচিত ক্যান্ডিডেট ছিলেন, রাজ্যের মন্ত্রী ছিলেন সাধন পাণ্ডে, তিনি মারা যান, নবারের বিধায়ক ছিলেন এই কেন্দ্র থেকে। মারা যাওয়ার পর উপনির্বাচন হচ্ছিল না বহুদিন ধরে। এই মানিকতলা, কলকাতার মানিকতলা কেন্দ্র সেটা আপনার বিধায়কহীন হয়ে পড়ে রয়েছে। তার মূল কারণটা হচ্ছে বিজেপি প্রার্থী যিনি ছিলেন কল্যাণ চৌবে, দু হাজার একুশের নির্বাচনের পর তিনি হাইকোর্টে মামলা করেছিলেন যে এখানে রিগিং হয়েছে, ভোট ঠিকঠাক হয়নি, জালিয়াতি হয়েছে এবং সেই কারণেই এই নির্বাচন বাতিল করে দেওয়া হোক। এই মামলাটা চলছিল। এই এই মামলা চলাকালীনই কিন্তু সাধন পাণ্ডে মারা যান। অভিযোগ হয় যে যখনই মামলার শুনানি হচ্ছিল, এই শুনানি পিছিয়ে দেওয়ার আবেদন করছিলেন কল্যাণ চৌবে, যিনি বিজেপি প্রার্থী ছিলেন ওখানে। এই পরিপ্রেক্ষিতে তৃণমূলের তরফ থেকে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়, মানে দ্বারস্থ হয় যে supreme court আবেদন করা হয় যে কল্যাণ চৌবে তিনি কিছুতেই হাইকোর্টকে সহযোগিতা করছেন না এবং যার ফলে এর সমস্যার সমাধান হচ্ছে না। দীর্ঘদিন কলকাতার মানিকতলার মতো একটা গুরুত্বপূর্ণ অঞ্চল, যার বিধায়ক এখন বিধায়কহীন হয়ে পড়ে রয়েছে, যেটা রাজ্যের প্রাক্তন মন্ত্রী ছিলেন সাধন পাণ্ডে, তিনি মারা যাওয়ার পর উপনির্বাচন করা সম্ভব হচ্ছে না। তো ইলেকশন কমিশনও যেটা জানিয়েছিল যে এখানে সমস্যা কেটে গেলে তারা তড়িঘড়ি ইলেকশন করতে পারবে মানিকতলা, নির্বাচন কমিশন সেটা জানিয়েছিল। সেই নির্বাচন কমিশনের কাছে এই মতামত নিয়েছিল দেশের সর্বোচ্চ ন্যায়ালয়। তো আজকে যেটা হয়েছে ডেভেলপমেন্ট, যে জানেন যে কয়েকদিন আগে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টে এই মামলা হয়েছিল যে কিছুতেই কল্যাণ চৌবে সহযোগিতা করছে না, তখন কল্যাণ চৌবেকে supreme court ভর্ৎসনা করে এবং হাইকোর্ট কলকাতা হাইকোর্টকে সহযোগিতা করার নির্দেশ দেয় এবং কল্যাণ চৌবে তিনি কলকাতা হাইকোর্টে জানিয়ে দেন যে তিনি মামলা এই পিটিশন ইলেকশন পিটিশন ফাইল তিনি প্রত্যাহার করে নিতে চান, এই নিয়ে একটা আবেদন করেন। তারপরে আজকে যেটা হয়েছে যে কল্যাণ চৌবেকে বিচারপতি জয় সেনগুপ্ত এজলাস তিনি নির্দেশ দিয়েছেন তিনি মামলা তুলে নিতে পারেন, কোনো অনুমতি দিয়ে দিয়েছেন। অর্থাৎ আর জটিলতা রইল না। কলকাতার মানিকতলার যে বিধানসভা উপনির্বাচনে জটিলতা ছিল সেই জটিলতা কেটে গেল। অর্থাৎ আজকে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল যে মামলা প্রত্যাহার করে ইলেকশন পিটিশন প্রত্যাহার করার অনুমতি কল্যাণ চৌবেকে দিয়ে দিলে। অর্থাৎ এখানে আর ইলেকশন উপনির্বাচন করতে আর কোনো বাধা রইল না। এখন সবটাই নির্ভর করছে যে এই উপনির্বাচন কবে নির্বাচন কমিশন এই কেন্দ্রের উপনির্বাচন বিধানসভার উপনির্বাচন করে। তবে বিধানসভা নির্বাচন চলছে এই মুহূর্তে, হয়তো বিধানসভা সরি লোকসভা নির্বাচন চলছে, তার মধ্যে বিধানসভার দুটি বিধানসভার উপনির্বাচনও চলছে, একটা ভগবানগোলা, একটা আমাদের বরানগর। তো এই মুহূর্তে হয়তো যেহেতু লোকসভা এবং দুটি বিধানসভার উপনির্বাচন চলছে এবং লোকসভার তৃতীয় দফায় ভোট হয়ে গিয়েছে, আরো চারটি দফার ভোট বাকি আমাদের দেশে, এবং আমাদের যেহেতু সাতটি ফেজি ভোট হচ্ছে, তাতে আরো চারটি দফা আমাদের রাজ্যেও বাকি। তাই এই মুহূর্তে হয়তো নির্বাচন কমিশনের পক্ষে এই মানিকতলা উপনির্বাচন করা সম্ভব কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকছে।
অবশ্যই ইলেকশন যেহেতু চলছে, ইলেকশন কমিশন তো জানি না সিদ্ধান্ত নেবেন ইলেকশন কমিশন, তারা তারা প্রস্তুতি সবসময় তাদের থাকে। তবে আর যেটা বলতে হয় যে মানিকতলার বিধানসভার উপনির্বাচন করতে আর কোনো বাধা রইল না। কল্যাণ চৌবে তিনি তিনি যে ইলেকশন পিটিশন ফাইল করেছিলেন এবং এই মামলা করেছিলেন, সে মামলা প্রত্যাহার করার অনুমতি দিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তাই মানিকতলা উপনির্বাচন, বিধানসভার উপনির্বাচন নিয়ে জটিলতা যেটা তৈরি হয়েছিল সেই জটিলতা কিন্তু কেটে গেল। আমি দুটো খবরই আপনাদের আপডেট খবর আনলাম। একটা হচ্ছে প্রাথমিক শিক্ষা শিক্ষক নিয়ে যে শূন্য পদ নিয়ে, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। অনেকেই হয়তো মানে একটু জটিলভাবে বুঝতে হয়তো অসুবিধা হয়েছে, তবুও আরেকবার এই বিষয়টা বলি যে প্রাথমিক শিক্ষকের যে শূন্য পদ রয়েছে তিন হাজার নশো উনত্রিশটি পদ, সেই শূন্য পদের নিয়োগ নিয়ে যে সমস্যা একটা তৈরি হয়েছিল, আগামী দিনে যে ভবিষ্যতে যে পদ তৈরি হবে, শূন্য পদ তৈরি হবে, সেই শূন্য পদের সঙ্গে এই যে শূন্য পদ আগামী দিনে শূন্য পদের সঙ্গে যোগ হয়ে যাবে। অর্থাৎ এখন যে শূন্য পদটা রয়েছে সেই শূন্য পদটা আগামী দিনে যে শূন্য পদ তৈরি হবে তার সঙ্গে যোগ হয়ে যাবে। এটাও দীর্ঘদিন ধরে একটা জটিল হয়ে পড়েছিল, সেটা supreme court আজকে রায় দিয়ে দিল। অর্থাৎ দুটো খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কারণেই আপনাদের সামনে এই আপডেটটা তুলে আনলাম। আশা করছি সবাইকে বোঝাতে পারলাম যে এটা যে একটা মানিকতলার বিধানসভার উপনির্বাচনের জটিলতা যেমন কেটে গেল, তেমনি এই প্রাথমিক শিক্ষকদের শূন্য পদ, সেই শূন্য পদ নিয়ে যে সমস্যা তৈরি হয়েছিল, যে সে শূন্য পদ পূরণ করা নিয়ে কি হবে সেটা একটা জটিল মামলা হয়েছিল, সেই মামলা নিয়েও আজকে supreme court নিষ্পত্তি করে দিল। ধন্যবাদ।